পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের একটি ব্যক্তিগত গাড়ি আছে। বহু পূর্বে তিনি ওই গাড়িটি করে প্রত্যহ বিকেলবেলা এদিক সেদিক বেড়াতে বেরোতেন। একদিন এমনই এক বিকেলবেলা তিনি বেড়াতে বেরিয়েছেন, সঙ্গে একটি ইষ্টপ্রাণ দাদা। গাড়িটি স্টার্ট হওয়ার কিছুক্ষণ পরে, চলার কিছুক্ষণ পরে ঠাকুরের সমাধিস্থল পর্যন্ত এলো কি এলো না, গাড়িটি বন্ধ হয়ে যায়। গাড়িটি বন্ধ হওয়ার কারণ হিসেবে জানা গেল যে গাড়িটিতে তেল নেই। তখন আচার্যদেব দাদা ও ইষ্টপ্রাণ দাদাটিকে বললেন, এই যা তো বাজার থেকে গিয়ে গাড়ির জন্য তেল নিয়ে আয় তো। তখন ওই ইষ্টপ্রাণ দাদাটি খানিক কিছু ভাবলেন, ভেবে তিনি বললেন, আচ্ছা প্রভু, আমি এক্ষুনি যাচ্ছি, গিয়ে নিয়ে আসছি। তো সেই দাদাটি তেল আনতে গেলেন বাজারে এবং তিরিশ থেকে চল্লিশ মিনিট পর তেল নিয়ে ফিরে এলেন। তেলটি যথাক্রমে গাড়িতে দিয়ে পুনরায় চালু করা হলো গাড়িটি এবং সেদিনকারের মতো ভ্রমণটি কমপ্লিট হলো। যাই হোক, সেই যে দাদাটি তখন কিছু ভাবছিলেন, সেই ভাবা কিন্তু তার চলতেই লাগলো। তিনি ভয়ে ভয়ে থাকতেন, আচার্যদেব দাদাকে যদি জিজ্ঞাসা করি তিনি যদি ক্ষুণ্ণ হন, তিনি যদি আমাকে বকেন। তো এই ধৈর্য না রাখতে পেরে একদিন হঠাৎ করে জিজ্ঞাসা করেই ফেললেন, প্রভু, আমাদের স্টকে প্রচুর তেল আছে, সেখান থেকে গাড়ির জন্য যদি তেল আনতাম তাহলে এতটা সময় অতিবাহিত হতো না, আপনাকে এতটা সময় অপেক্ষা করতে হতো না। তা আমাকে বাজারে পাঠালেন কেন প্রভু? তখন আচার্যদেব দাদা বললেন, ওরে পাগল, তুই যা কিছু দেখছিস দেওঘরে সব শ্রী শ্রী ঠাকুরের, ওই স্টকের তেল শ্রী শ্রী ঠাকুরের। আমি আমার ব্যক্তিগত কাজের জন্য সেই সম্পত্তি আমি ব্যবহার করতে পারি না। হ্যাঁ, ইনি হলেন আমাদের আচার্য। ইনি আমাদের প্রত্যহ সঠিকভাবে পথ দেখিয়ে দিয়ে যাচ্ছেন কেমনভাবে আমার আমাদের চলতে হবে। যারা ওনাকে চেনেন না তারা অনেক কটূক্তি করেন। আমি তাদের উদ্দেশ্যে বলি, প্লিজ এইভাবে না জেনে শুনে কারোর সম্বন্ধে মন্তব্য করবেন না। আগে আসুন, জানুন, তারপর বলুন। ভালো থাকবেন সবাই। joy guru.